হিমালয় আদি ও অনন্ত, শত শত নদী ও জলপ্রপাত এর শিরা উপশিরায়, চিরতুষারাবৃত শত শত মাইল বিস্তৃত এই পর্বতমালার অনেক স্থান এখনও অগম্য। হাজার বর্গমাইল জুড়ে এর বুকে রয়েছে গভীর অরণ্যের আচ্ছাদন। আজকে আমরা হিমালয় সম্পর্কে জানব। হিমালয় নামটি সংস্কৃত ভাষা থেকে এসেছে, যার অর্থ হিমের আলয় বা তুষারগৃহ। হিন্দু ধর্মে হিমালয় পর্বতমালাকে দেবতা হিমবত বা হিমবান হিসেবে পূজা করা হয়, যার অর্থ পর্বতের স্বামী বা পর্বতের ঈশ্বর। ভারতীয় উপমহাদেশে হিমালয় এক মহান ঐশ্বরিক অস্তিত্বের পরিচায়ক। হাজার হাজার বছর ধরে হিমালয় দক্ষিণ এশিয়ার মানুষদের জন্য এক গভীর তাৎপর্য বহন করে আসছে। সাহিত্য, পৌরাণিক কাহিনী এবং ধর্মে হিমালয়ের মহানতাকে ব্যাখ্যা করা হয়েছে। প্রাচীনকাল থেকেই হিমালয়ের বিশাল উচ্চতা তীর্থযাত্রীদের দৃষ্টি আকর্ষণ করেছে। সমসাময়িক সময়ে হিমালয় বিশ্বজুড়ে পর্বতারোহীদের জন্য সবচেয়ে বড় আকর্ষণ এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হিমালয় এশিয়া মহাদেশের একটি পর্বতশ্রেণী, যা দক্ষিণ এশিয়ার সমভূমিকে তিব্বত মালভূমি থেকে বিচ্ছিন্ন করে। এই পর্বতমালায় আছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ Mount Everest, যার উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। অন্নপূর্ণা, নন্দাদেবী, মানাসলু, নাঙ্গা পর্বত, কাঞ্চনজঙ্ঘা, মাকালু এর মতো পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গগুলি হিমালয়েই রয়েছে। হিমালয় পর্বত নেপাল, ভুটান, চীন, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই ছয়টি দেশের সীমানা ঘিরে রয়েছে। পশ্চিমে জম্মু কাশ্মীরের নাঙ্গা পর্বত থেকে পূর্বে অরুণাচল প্রদেশের নামচা বারোয়া শৃঙ্গ পর্যন্ত প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার জুড়ে আধখানা চাঁদের মতো হিমালয় ভারতীয় উপমহাদেশ জুড়ে বিস্তৃত।
উত্তর থেকে দক্ষিণে হিমালয়ের প্রস্থ গড়ে প্রায় আড়াইশো থেকে চারশো কিলোমিটার। হিমালয়ের মোট আয়তন প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার। হিমালয়ের উত্তর পশ্চিমে কারাকোরাম এবং হিন্দুকুশ পর্বত, উত্তরে তিব্বত মালভূমি এবং দক্ষিণে সিন্ধু গাঙ্গেয় সমভূমি রয়েছে। বিশ্বের প্রধান তিনটি নদী সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র হিমালয় থেকেই উৎপন্ন হয়েছে। হিমালয় পর্বতের সৃষ্টিকে দুটি মতবাদ দ্বারা ব্যাখ্যা করা যায়, পাতসংস্থান ও মহিখাত মতবাদ। পাতসংস্থান বা Plate tectonic মতবাদ অনুযায়ী আমাদের পৃথিবীর উপরিভাগ বা ভূত্বক কিছু পাত বা খণ্ডের সমষ্টি। পৃথিবীর উপরিভাগের নিচে থাকা গুরুমণ্ডল স্তরে তাপের পরিচলন স্রোতের কারণে এই পাতগুলি অস্থির এবং গতিশীল। প্রায় পাঁচ কোটি বছর আগে ভারতীয় ও ইউরেশীয় পাত পরস্পরের মুখোমুখি সংঘর্ষে মাঝখানের অংশ ভাঁজ হয়ে হিমালয় পর্বতের জন্ম দেয়। ভারতীয় ও ইউরেশীয় পাতের এই সংঘর্ষ আজও চলছে এবং হিমালয়ের গঠন প্রক্রিয়া আজও বজায় আছে। তাই প্রতি বছর Mount Everest এর উচ্চতা কয়েক সেন্টিমিটার করে বাড়ছে। মহিখাত বা জিওসিংক্লাইন তত্ত্ব অনুসারে আজকে যেখানে হিমালয় অবস্থিত, প্রাচীনকালে সেখানে টেথিস নামে এক অগভীর সাগর ছিল। এই সাগরের দুই প্রান্তে থাকা বৃহত্তর দুটি ভূমিভাগ যথা লরেশিয়া বা আঙ্গারা ল্যান্ড এবং গন্ডোয়ানা ল্যান্ড থেকে নদীবাহিত পলি এসে টেথিসে জমতে থাকে। এই বিশাল পলিরাশির চাপে টেথিসের দুই পাশে থাকা মহাদেশের মতো ভূমিভাগে টান পড়ে। অনেকটা মশারির মাঝখানে ভারী কিছু দিলে যেমন মশারির দড়িতে টান পড়ে। ফলে ভূমিভাগ দুটি কাছাকাছি আসতে শুরু করে এবং তার চাপে টেথিসের বিশাল পলিরাশি ভাঁজ হয়ে এবং উঁচু হয়ে হিমালয়ের জন্ম দেয়। হিমালয় পর্বতমালা এক বিশাল জলবায়ু বিভাজন হিসেবে কাজ করে। এর অবস্থানের কারণে শীতকালে ভারতে মধ্য এশিয়ার হিমশীতল বাতাস প্রবেশ করতে পারে না। বঙ্গোপসাগর থেকে আসা মৌসুমি বায়ুর দক্ষিণ পশ্চিম শাখা হিমালয় পর্বতে বাধা পেয়ে ভারতে বৃষ্টিপাতের সৃষ্টি করে। হিমালয় পর্বত অতিক্রম করলে তিব্বতে তাই শুষ্ক জলবায়ু দেখা যায়। ভারতীয় উপমহাদেশের মৌসুমি বৃষ্টিপাত তথা কৃষিভিত্তিক অর্থনীতি হিমালয় পর্বতের ওপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। হিমালয় পর্বতমালা থেকে নেমে আসা নদীর জলও ভারতীয় উপমহাদেশকে অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে প্রভাবিত করে। গঙ্গা, ব্রহ্মপুত্র ও সিন্ধু হিমালয় থেকে নেমে এসে অববাহিকা অঞ্চলে মানুষের জীবনধারাকে নির্ধারণ করে। হিমালয় পার্বত্য অঞ্চলে প্রায় দশ হাজার উদ্ভিদ প্রজাতি রয়েছে। উদ্ভিদ ও প্রাণী বৈচিত্র্যের জন্য হিমালয় বায়োডাইভার্সিটি হটস্পট হিসেবে পরিচিত। হিমালয়ের পাদদেশ থেকে বিভিন্ন উচ্চতায় চিরহরিৎ পর্ণমোচী এবং আলপীয় সব ধরনের উদ্ভিদ পাওয়া যায়। হিমালয় পর্বতে প্রায় তিনশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ও সাতশো পঞ্চাশ প্রজাতির পাখি বসবাস করে। তুষার চিতা হিমালয়ের একটি আইকনিক প্রাণী। রেড পান্ডা, নীল ভেড়া, বার্কিং ডিয়ার, গোরাল, তাহর, মারমোট প্রভৃতি বিশেষ প্রাণী ছাড়াও কিয়াং, তিব্বতীয় হরিণ, তিব্বতীয় আরগালি, বন্য ইয়াক, লাদাখ উড়িয়াল, তিব্বতীয় নেকড়ে, বাদামি ভালুক, এশিয়াটিক কালো ভালুকের মতো বৈচিত্র্যময় অনেক প্রজাতির প্রাণী হিমালয়ের বিভিন্ন অংশে দেখতে পাওয়া যায়।
হিমালয়ের পার্বত্য অংশে পাঁচ কোটিরও বেশি মানুষ বসবাস করে, আর পাদদেশ অঞ্চলে আরও পঁয়তাল্লিশ কোটি মানুষ বসবাস করে। এই সমগ্র জনসংখ্যা হিমালয় থেকে প্রাপ্ত সম্পদের ওপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভরশীল। হিমালয়ের জনসংখ্যাকে তিনটি জাতিগত শ্রেণীতে ভাগ করা যায়: আর্য, মঙ্গোলীয় ও নিগ্রোয়েড। হিন্দু পুরাণ অনুযায়ী হিমালয়ের আদি বাসিন্দা ছিল কিন্নর, কিরাত, কুলিন্দ এবং কিলিন্দ জাতি। আধ্যাত্মিকতার সন্ধানে হোক বা রাজনৈতিক কারণে হিমালয়ে প্রাচীনকাল থেকেই অভিবাসন ঘটেছে। সময়ের সাথে সাথে হিমালয় নৃতাত্ত্বিকভাবে জটিল জনসংখ্যার দিকে পরিচালিত হয়েছে। হিমালয় পার্বত্য অঞ্চলের অধিবাসীদের মধ্যে বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্ম বিশেষভাবে গুরুত্বপূর্ণ। হিন্দি, নেপালি, তিব্বতী ও বিভিন্ন উপজাতীয় ভাষা হিমালয়ে প্রাধান্য পেয়েছে। হিমালয়ের মানুষ প্রধানত কৃষি, পশুপালন এবং পর্যটনের উপর নির্ভরশীল। তারা প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনযাপন করে এবং তারা ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল। হিমালয়ের সুউচ্চ পর্বতশৃঙ্গ ও দুর্গম অঞ্চল পর্বতারোহীদের কাছে যেমন আকর্ষণীয়, তেমনি বিপজ্জনক। হিমালয়কে জয় করার নেশায় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ ছুটে এসেছেন। তাদের মধ্যে কেউ কেউ সফলতা পেয়েছেন, আবার অনেকেই হারিয়ে গেছেন হিমালয়ের কোলে। আঠেরোশো আশি এর দশক থেকে ব্রিটিশরা হিমালয়ে পর্বতারোহণের চেষ্টা চালায়। উনিশশো তিপ্পান্ন সালে নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি তার নেপালি শেরপা তেনজিং নোরগেকে সঙ্গে করে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest এর চূড়ায় পৌঁছান।
আজও হিমালয়ের সুউচ্চ শৃঙ্গগুলি জয় করার স্বপ্ন দেখেন পর্বতারোহী ও পর্বতপ্রেমী মানুষেরা। তীর্থযাত্রীদের কাছেও হিমালয় অত্যন্ত পবিত্র। কেদারনাথ, অমরনাথ, বদ্রীনাথ, মুক্তিনাথ, পশুপতিনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী প্রভৃতি স্থান হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র। ভূস্বর্গ কাশ্মীর, সিমলা, মানালি, লে, লাদাখ, দার্জিলিং, গ্যাংটক ছাড়াও অজস্র পর্যটন স্থল হিমালয়ে মানুষকে আকর্ষিত করে। হিমালয় পর্বতের বিভিন্ন স্থানে বৈচিত্র্যময় সৌন্দর্যের ভাণ্ডার উপেক্ষা করতে না পেরে মানুষ আজও ছুটছে হিমালয়ের দিকে। কেউ আধ্যাত্মিকতার সন্ধানে, কেউ বা ধর্মবিশ্বাসে, আবার কেউ শুধু সৌন্দর্যের পূজারী রূপে। যুগে যুগে এইভাবে হিমালয় ভারতীয় উপমহাদেশের নানা উত্থান পতনের সাক্ষী হিসেবে দণ্ডায়মান। এই ধরনের ভিডিও বাংলায় পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।